দ্বীনের নবী বলেছেন, কোন মানুষ যদি হাজারে আসদ পাথরকে চুমা খায়, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের জবান দ্বারা বলা আছে, ওই ব্যক্তির জিন্দেগিতে যত অন্যায় অপরাধ করেছে, যত পাপ করেছে, সমস্ত পাপগুলো ওই পাথর কালেকশন করে চুম্বকের মতো টেনে টেনে তার দেহ থেকে বের করে নিয়ে ওই ব্যক্তিকে নিষ্পাপ বানাইয়া সেখান থেকে ফিরিয়ে দেয়। এ হলো পাথরের কাজ, জান্নাতের পাথর। কোথাকার পাথর? হাজার আসদ পাথর কোথাকার পাথর? জান্নাতের। ব্যক্তির জীবনে যত গুনাহ থাক, আল্লাহ পাক বলেছেন, হে বন্ধু, দুনিয়াবাসীকে জানিয়ে দিন, আমার কোন বান্দা একমাত্র লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য যদি হজ করে থাকে, আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, বন্ধুরে জানাইয়া দেন, আমার কোনো বান্দা আমাকে খুশি করবার জন্য যদি হজ করে, আর হজের যত রকমের কাজগুলো আছে, ও ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, সবগুলো যদি সঠিক সঠিকভাবে পালন করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, বান্দার অতীত জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দিব। খানায় কাবা পবিত্র স্থান, পবিত্র ঘাট, তামাম পৃথিবীর রহমত যেখানে বর্ষিত হয়। খানায় কাবা কোন জায়গায় আল্লাহ পাক অবস্থান করলেন? আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে বললেন, জিবরাইল রে, দুনিয়ার জমিনে আমার বান্দারা ইবাদত বন্দেগী করবে, রহমত ছাড়া দুনিয়া চলবে না রে জিবরাইল, রহমত ছাড়া বান্দারা নিঃশ্বাস ফেলতে পারবে না, একটা জীবও বাঁচতে পারবে না, রহমত ছাড়া গাছপালা, বৃক্ষ, তরুলতা কিছুই বাঁচবে না, হবে ওনা সম্ভব নয়। জিব্রাইল রে, দুনিয়াতে আমি রহমত নাজিল করব, এমন একটা স্থান তৈরি করা দরকার, হেড সেন্টার, হেডকোয়ার্টার, তামাম পৃথিবীর মাঝ মেটেল নাভির মতো একটা স্থান আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিলেন। কোন জায়গায়? আল্লাহ বললেন, জিব্রাইল রে, আমার সিংহাসন আছে সাগরের উপরে ভাসান্ত অবস্থায়, এই সিংহাসন থেকে একটা সরল রেখা টেনে সাত আসমানের নিচে জমিনের উপরে একটা লাঠি দিয়া দাগ দিয়ে আসো, লাঠিটাও হলো জান্নাতের আশা লাঠি। এ জিব্রাইল, জান্নাতের আশা লাঠি দিয়া পৃথিবীর ওই জায়গায় একটা দাগ দিয়ে আসো, যেই জায়গায় দাগ দিবা, দাগের উপর দিয়ে আমার বান্দারা বাউন্ডারি দিবে, দাগের উপর দিয়ে আমার বান্দারা বেড়া দিবে, বেড়া দেওয়ার পরে ভিতরে ইবাদত বন্দেগী করবে, আমল করবে।
আর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার খাজানা থেকে, আমার দয়ার সাগর থেকে সিংহাসনে বসে বসে আমি আল্লাহ পাক সরাসরি রহমত নাজিল করব। সরল রেখা দিয়া সপ্তম আসমান থেকে রহমত আসবে ষষ্ঠ আসমানে, ষষ্ঠ আসমান থেকে রহমত আসবে পঞ্চম আসমানে, পঞ্চম আসমান থেকে রহমত আসবে চতুর্থ আসমানে, চতুর্থ আসমান থেকে রহমত আসবে তৃতীয় আসমানে, তৃতীয় আসমান থেকে রহমত আসবে দ্বিতীয় আসমানে, দ্বিতীয় আসমান থেকে রহমত আসবে প্রথম আসমানে। আর প্রথম আসমান ভেদ করে লাইটের মতো, ফোকাসের মতো যে লাইটের আলো বের হয়, ওই রকম ভাবে রহমত আমি আল্লাহ রব্বুল আলামিন খানায় কাবার উপরে অর্পণ করব, যে খানায় কাবার রহমত তামাম পৃথিবীর মধ্যে ছড়াইয়া দিব। আল্লাহ কত দয়ার, বান্দাকে মাফ করার জন্য, বান্দাকে দয়া করার জন্য এত কিছু করলেন, আর বান্দা আল্লাহকে ভুলে গাফেল। দুনিয়া পাগল কাবার জন্য, আর কাবা ঘর আমার নবীর জন্য পাগল, আমার নবী মাওলার জন্য পাগল। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। হে দুনিয়াবাসী রে, জেনে নে, তামাম বিশ্ব, তামাম কুল কায়নাত যা কিছু সৃষ্টি করেছি, আসমান জমিন লৌহ কলম সব কিছু আমি আল্লাহর জন্য পাগল। আর আমি আল্লাহ নিজেই আমার বন্ধুর জন্য পাগল, আমি আল্লাহ নিজেই আমার বন্ধুর উপর দরুদ শরীফ পাঠ করি। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এ ফেরেশতারা, আমি আল্লাহ রে আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পাঠ করি, তোরাও দুরূদ শরীফ পাঠ কর। নবী আমার কেমন নবী, কেমন মায়ার নবী, কেমন বরকতের নবী, যেই নবীর উসিলা করে আল্লাহ পাক খানায় কাবা তৈরি করে দিলেন, যেই নবীর উসিলা করে আল্লাহ পাক মিনা বাজার তৈরি করে দিলেন, যেই নবীর উসিলা করে আল্লাহ পাক মুজদালিফা তৈরি করে দিলেন, যেই নবীর উসিলা করে আল্লাহ পাক সাফা মারওয়া তৈরি করে দিলেন, যেই নবীর উসিলা আল্লাহ পাক হাজারে আসাদ দুনিয়ার জমিনে পাঠায়া দিলেন। আল্লাহ ঘোষণা করে দিলেন, বন্ধুরা, তোমাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে যে বান্দা খানায় কাবা তওয়াফ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মনে করি আমার সেই বান্দা যেন আমার রহমতের সিংহাসন তওয়াফ করেছে।
খানায় কাবা তোয়াফ মানে আল্লাহ পাকের রাজ সিংহাসন তোয়াফ করা। কোন রাজ সিংহাসন? যে রাজ সিংহাসন বিশাল সাগরের উপরে, সাত আসমানের উপরে শুধু অন্ধকার অন্ধকার, তার উপরে শুধু ধোঁয়া আর ধোঁয়া, সেই ধোঁয়ার উপরে বিশাল বড় সাগর, সাগরের মাঝে আল্লাহ পাক চারজন ফেরেশতা রেখে দিয়েছেন। চারজন ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের সিংহাসন কাঁধে করে দাঁড়িয়ে আছে। কিতাবে আসছে, ওই ফেরেশতারা যদি প্রথম আসমানে এসে জমিনের দিকে পা নামায়া দেয়, তাহলে ওই ফেরেশতাদের কবর থেকে পা পর্যন্ত জায়গাটাও প্রথম আসমান থেকে জমিনে হবে না। এত বড় ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে রেখে দিয়েছেন শুধু রহমত দ্বারা। কার জন্য? আল্লাহ বলেন, গোলাম রে, শুধু তোর জন্য। তুই যদি আমার হয়ে যাস, আরশ করেছিল কলম সাততম আসমান জমিন রে বান্দা তোর জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ বলা যাবে? এ জগতে কি সারা লৌহ কলম বান্দা সবই হবে তোরই আপন। আল্লাহ পাক বলেন, রে বন্ধু, ইমানদারদেরকে জানিয়ে দাও, কেউ যদি আমাকে ভালোবাসে আমি আল্লাহ তার সম্মান মর্যাদা কত বৃদ্ধি করে দেই। বলা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে নিয়ে একটা বৈঠক করে, আর ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, দুনিয়ার অমুক বান্দাকে আমি বড় ভালোবাসি। ফেরেশতারা প্রশ্ন করে, আল্লাহ কি এত ভালো কাজ করলো? আল্লাহ পাক বলেন, ফেরেশতারা রে, আমার বান্দাই এত ভালো কাজ করেছে যা আমি খুশি হয়েছি। আমি আল্লাহ ঘোষণা করলাম রে, আমার বান্দাকে আমি ভালোবাসি, তোমাদের মতটা কি? ফেরেশতারা বলে, আল্লাহ আপনি যেহেতু ভালোবাসেন, আমরা কি ভালো না বেসে পারি? আমরাও ভালোবাসবো। ভালোবাসা শুরু করে দিলাম। সেই জন্য বলা হচ্ছে অমালা ইকাতিহি, সমস্ত ফেরেশতারাও আল্লাহ রসুলের উপরে সদা সর্বদা 24টা ঘন্টা এক সেকেন্ড বিরাম নাই দরুদ শরীফ পাঠ করে, বলে সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সমস্ত ফেরেশতারা ও আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে। আল্লাহর ফেরেশতারা বলেন, এ প্রভু, আপনি যেহেতু আল্লাহর বান্দাকে আপনি ভালোবাসেন, আমরা কেন ভালোবাসবো না? ফেরেশতারা বলে, আমরাও ভালোবাসি। ফেরেশতারা তামাম মাখলুকের নিকট জানাইয়া দেয়, আল্লাহ আল্লাহর অমুক বান্দাকে ভালোবাসে, আমরাও ভালোবাসি, তোমাদের মতটা কি? পৃথিবীর তামাম মাখলুক পর্যন্ত সঙ্গে সঙ্গে ঘোষণা করে দেয়, আল্লাহ যেহেতু ভালোবাসে, আমরা কেন ভালোবাসবো না? আমরাও ভালোবাসি। সেই জন্য বলা হচ্ছে, এ জগতে কি সারা লৌহ কলম, বান্দা সবই হবে তোমারই আপন। রে গোলাম, তুই যদি আল্লাহর হয়ে যাস রে, আল্লাহ পাক তোর হয়ে যাবে। তামাম আসমান জমিন কুল কায়নাত 18,000 মাখলুকাত তোর আপন হয়ে যাবে। সাগর পার দেবে, সাগরে নৌকার প্রয়োজন পড়বে না। তুই বাতাসে উড়বে, বাতাসে উড়তে গিয়ে তোর প্লেনের প্রয়োজন পড়বে না। ইতিহাস ঘটায় দিয়েছেন, সুলাইমান পয়গম্বর আকাশ দিয়া উড়েছেন, জাহাজের প্রয়োজন পড়ে নাই, উড়োজাহাজের প্রয়োজন পড়ে নাই, হেলিকপ্টারের প্রয়োজন পড়ে নাই, রকেটের প্রয়োজন পড়ে নাই। আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী সুলাইমান আল্লাহর জমিনে তামাম পৃথিবী টহল দিয়েছেন, প্লেনের দরকার পড়ে নাই, একমাত্র আল্লাহ পাক খুশি থাকার কারণে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নবী আমার পৃথিবীর জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদের দিকে ইশারা করেছেন, চাঁদ দু টুকরো হয়েছে। নবীর শক্তিতে হয় নাই, নবীর পাওয়ারে হয় নাই, নবীর মুখের কথায় হয় নাই, একটা কাজে হয়েছে, সেটা হলো আমার নবী চরিত্র দিয়া আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে দুনিয়া থেকে আমার নবী ইশারা করলেন, লক্ষ লক্ষ গুণ দূরে চন্দ্রকে দু টুকরা করে ইতিহাস করে দিলেন। আমি আল্লাহ যদি বান্দার হয়ে যাই, তাহলে বান্দার জন্য সব কিছু করে দিতে আমি আল্লাহ পাক রাজি আছি। এ বান্দা, সুতরাং তুই যদি আমার হয়ে যাস, আমি আল্লাহ তোর হয়ে যাব রে। কাল হাসরের কঠিন ময়দানে যখন বান্দা বিপদে পড়ে যাবে, বাবা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, মা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, স্ত্রী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, সন্তান বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, স্বামী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ভাই বোন কেউ পরিচয় দিবে না। সেই কঠিন দিনে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ঘোষণা করে দিলেন, রে গোলাম, যদি তুই আমার হয়ে যাস, আমি আল্লাহ তোর হয়ে যাব। আর আমি আল্লাহ যখন তোর হয়ে যাব, হাসরের কঠিন ময়দানে আপদ বিপদ মুসিবত থেকে তোরে বাঁচাইয়া আমি আল্লাহ তোরে জান্নাতের ব্যবস্থা করে দিব। জান্নাতুন নাইম ছোট্ট একটা জান্নাত, জান্নাতুল ফেরদাউস সবচেয়ে ছোট জান্নাত। নবী আমার বলছেন, রে সাহাবীরা, যখন তোমরা জান্নাত চাইবা, সবচেয়ে ছোট যে জান্নাত, জান্নাতুল ফেরদাউস, ওই জান্নাতুল ফেরদাউসটাই আল্লাহর কাছে চাইয়া নিবা। ফেরেশতারা আর নবীকে জানায় দিয়েছে জান্নাতুল ফেরদাউসটা কেমন। নবী আমার যখন এমন কথা বললেন, সাহাবীরা বলছেন, নবী গো, এই দুনিয়া সমান সমান 10 দুনিয়া, তোমার দুনিয়া এক জায়গায় করলে যত বড় জান্নাত, এত বড় জান্নাত দিবে নিম্ন স্তরে ইমানদার ব্যক্তিকে। আর আপনি বলছেন যখন চাইবা জান্নাতুল ফেরদাউস চাইবা।
হে আল্লাহ রসুল, মেহেরবানি করে আপনি বলবেন নে জান্নাতুল ফেরদাউসে কি আছে, এমন কি আছে? আমার নবী বলছিলেন, সাহাবীরা, যখন তোমরা জান্নাত চাইবা, জান্নাতুল ফেরদাউস চাইবা, কারণ হলো আল্লাহ পাক যে আটটা জান্নাত তৈরি করেছেন তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত, সুন্দর জান্নাত, সবচেয়ে দামি জান্নাত, ওর চেয়ে সৌন্দর্য জান্নাত আল্লাহ পাক আর তৈরি করেন নাই। সেটা হলো আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে সুন্দর সুশ্রী, সবচেয়ে সুন্দর মনোরম পরিবেশ একটাই জান্নাত, তা হলো জান্নাতুল ফেরদাউস। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহ হয়ে যাবে, আল্লাহ ঘোষণা করেছেন, বান্দারে আমি আল্লাহ পাক তোকে ওই জান্নাতুল ফেরদাউস দান করে দিব। কিতাবের মধ্যে আসছে, ফেরেশতা জিবরাইল আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি জান্নাত দেখতে চাই। আল্লাহ বললেন, ফেরেশতা রে, জান্নাতে তো প্রবেশ করা যাবে না। ফেরেশতা জিবরাইল বলেছিলেন, আল্লাহ গো, আমি একটা জান্নাত দেখতে চাই, জান্নাত দেখে আপনার নবীর কাছে জান্নাতের গান গাইতে চাই, উনি যেন উম্মতের কাছে বলতে পারে। আল্লাহ পাক বলেছিলেন, হ্যাঁ জিবরাইল, তুমি যদি জান্নাত দেখতেই চাও, সুন্দরের দিক দিয়ে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করতে হবে, কিন্তু না না, আমার বন্ধুরে জান্নাতুল ফেরদাউসে না দেওয়া পর্যন্ত আমি আল্লাহ কোনো মাখলুককেও জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করাইব না। হে ফেরেশতা জিবরাইল, যদি একান্তই তোমার আগ্রহ হয়, আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছা হয়, তাহলে তোমারে পারমিশন দিলাম জান্নাতুন নাঈম, যেটা জান্নাতুল ফেরদাউসের চেয়ে সামান্য একটু বড় হবে, আর সৌন্দর্য দিক দিয়া জান্নাতুল ফেরদাউসের চেয়ে একটু কম হবে। হ্যাঁ, তুমি সেই জান্নাতটা পরিদর্শন করে গান গাইতে পারো, জান্নাত কেমন দেখা যায়। কিতাবের মধ্যে লেখা, ফেরেশতা জিবরাইল জান্নাতুন নাইমের মধ্যে প্রবেশ করেছেন। জান্নাতুন নাইমের মধ্যে প্রবেশ করার পরে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, 3000 বছর পরিভ্রমণ করেছেন, কিন্তু জান্নাতুন নাইমের তলাও শেষ দেখতে পায় না। জান্নাতুন নাইম এত বড়, শেষ কোথায় দেখতে পায় না। আল্লাহর কাছে বলে, প্রভু গো, জান্নাতুন নাইমের মধ্যে প্রবেশ করায় দিয়েছো, এত দেখলাম এত দেখলাম, কোনোটাও কোনোটা সে খারাপ না, যেটা দেখি সেটাই ভালো লাগে, একটা চেহারা একটা ভালো লাগে, যেটা দেখি সেটাই ভালো লাগে, কিন্তু গো শেষ দিতে পারলাম না। এটার শেষ কথায় আল্লাহ পাক জবাবে বলেছিলেন, জিবরাইল রে, যা যা আমার বন্ধুরে সালাম দে, আমার বন্ধুরে জানায়া দে, আমার বন্ধুরে বলে দে, এমন জান্নাত আমি তৈরি করেছি আমার বান্দার জন্য। এ ফেরেশতা, তুই পারলি না রে তামাম জান্নাত খুঁজে বেড়াইয়া শেষ দিতে, কিন্তু ঘোষণা করে দে, যা যা আমার বন্ধুকে, আমার বন্ধু যেন উম্মতকে জানায়া দেয়, আমি আল্লাহ পাক যখন আমার বন্ধুর কোন উম্মতকে জান্নাতে দিয়ে দেব, ফেরেশতারা রে, তোমরা জেনে রাখো, হে ফেরেশতা জিবরাইল তুমিও জেনে রাখো, আমার কোনো বন্ধুর উম্মতকে যখন ইমানদার বান্দাকে জান্নাত দিয়ে দিব, ওই বান্দাকে এত পাওয়ার দিব রে, ওই বান্দা জান্নাতুন নাইম, জান্নাতুল ফেরদাউস, যত জান্নাত আছে সমস্ত জান্নাতগুলো পরিভ্রমণ করবে, পরিদর্শন করবে। এক সেকেন্ড সময় লাগবে না, এতভাবে বান্দাকে পাওয়ার দেওয়া হবে, এক সেকেন্ড সময় লাগবে না। আমার উম্মত, আমার নবীর উম্মতগুলো, আমার বান্দাগুলো জান্নাত দেখবে, জান্নাতের সব কিছু দেখে নেবে কোন জায়গায় কি আছে। এত সুন্দর করে নবীকে আল্লাহ পাক জানায়া দিলেন, মাত্র চোখ বন্ধ করবে আর তার ভিতরে এমন আয়না ফিট করে দিব, তামাম জান্নাত সে এক সেকেন্ডের মধ্যে দেখতে পাবে। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এটার প্রমাণও আল্লাহ পাক করে দিয়েছেন। মা সারাকে নিয়ে আপনার আমার আদি পিতা আদম আলাইহিস সালামের পরে আপনার আমার মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন মা সারাকে নিয়ে যাচ্ছে, নিজের দেশে যাচ্ছে, যাওয়ার সময় পথের মাঝখানে আটকা পড়ে গেল, জালেম বাদশার হাতে পড়ে গেল। এলাকার সুন্দরী রমণী কেউ জালেম বাদশার হাত থেকে মুক্তি পায় নাই। এমন করে যখন আক্রমণ হয়ে গেল, ওদিকে ইব্রাহিম পয়গম্বর ওনার স্ত্রীকে একটা বাক্স বানাইয়া বাক্সর ভিতরে প্রবেশ করে বাক্সর মুখটারে তালা লাগাইয়া মাথায় করে নিয়ে চলে যাচ্ছে। কারণ ইব্রাহিম পয়গম্বর জানে এই রাস্তা দিয়ে যদি চলা যায়, আর চলতে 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 এমন একটা বাদশার এলাকায় প্রবেশ করতে হবে, যেই বাদশা সুন্দরী রমণী দেখলে তার মনের খাস না মিটানো পর্যন্ত তারে ছাড়ে না। আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আল্লাহর দোস্ত ইব্রাহিম মনে মনে প্রতিজ্ঞা করে নিলেন, আমার স্ত্রীকে সেভ করতে হবে, হেফাজত করতে হবে। একটা কাঠের বাক্স বানাইয়া বাক্সের ভিতরে ওনার বিবি সারাকে ভরে তালা লাগাইয়া মাথায় নিয়ে চলছে। চলতে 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 এবং যখন ইব্রাহিম বিন আদম বলকের প্রেসিডেন্ট, সেই ইব্রাহিম বিন আদমের দেশে চলে গেল। যাওয়ার পরে কিছু লোক সিপাহী হাতে একটা করে তীর ইব্রাহিমের সামনে দাঁড়াইয়া বলছে, কে রে, কোথায় ঘর, কোথায় বাড়ি, কই যাচ্ছ, মাথায় কি? আল্লাহর নবী ইব্রাহিম মিথ্যাও বলতে পারতেছে না, সত্যও বলতে পারতেছে না। সত্য বললে বিবিকে নিয়ে যাবে, মিথ্যা বললে আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী ইব্রাহিম বললেন, আমার মাথাতে বাক্স দেখছো, বা বাক্সের মধ্যে এমন একটা সম্পদ আছে যে সম্পদটা তোমাদেরকে দেখানো যাবে না, এই সম্পদটা বড় গোপন, তোমাদেরকে দেখাইলে আমার বড় ক্ষতি হয়ে যাবে। লোকগুলো বুঝতে পারলো দামি কোনো জিনিস আছে। বাক্সটা নামানো হলো, বলা হলো তালা খোলো, তালাটা খুলবে না, জোর করে তালা খোলা হলো। তালা খোলার পরে লক্ষ্য করে দেখে সুন্দরী একটা মেয়ে বাক্সের মধ্যে ভরে লোকটি কোথায় যেন যাচ্ছে। লোকগুলো বলল, এত সুন্দরী একটা মেয়ে বাক্সর মধ্যে ভরে তুমি কোথায় নিয়ে যাও? বলে ইনি আমার স্ত্রী, অনেক বড় লম্বা ইতিহাস। এবার তাক বাদশার সামনে নেওয়া হলো। বাদশা মা সারাকে দেখে বড় আকৃষ্ট হয়ে যায়, এত সুন্দরী মেয়ে দুনিয়াত কোনোদিন দেখলাম না, আর এই সুন্দরী মেয়েটা আমার এলাকার উপর দিয়ে চলে যাচ্ছে, গোপনে নিয়ে যাবে, এটা হইতে পারে না। কিতাবের মধ্যে লেখা, বলকের প্রেসিডেন্ট ইব্রাহিম বিন আদহাম এই মেয়েটাকে নিয়ে একটা কামরার মধ্যে চলে গিয়েছে। অনেক বড় ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালামকে একটা কামরাতে দিল, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে আর এক কামরায় নিয়ে গেল। আর এক কামরায় নিয়ে যাওয়ার পরে এবার বলকের প্রেসিডেন্ট নিজের মনের খাস মিটাবে। আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ করে দিলেন, বন্ধুরে, কেহ যদি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। এক সেকেন্ডে জান্নাত কিভাবে দেখবে জিনিসটা বোঝাবার জন্য ইতিহাসটা টান দিয়েছে। বলকের প্রেসিডেন্ট নিজের মনের খাস মিটাবে, রুমের মধ্যে আর কেউ নাই, আর কেউ নাই। ওইদিকে আর এক রুমে ইব্রাহিম পয়গম্বর সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, প্রভু গো, আমার স্ত্রীর সতীত্বটা তুমি হেফাজত করবা, তোমার কাছে সাহায্য চাই, পৃথিবীর কোনো মাখলুক সাহায্য করতে পারবে না। এ প্রভু, তুমি যদি সাহায্য না করো নবী পরিবার আজ বড় অপমানিত হয়ে যাবে। আয় আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ সঙ্গে সঙ্গে নোটিশ চালু করে দিলেন, জিব্রাইল রে, যা যা আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুরে বলে দে যেন বন্ধু পেরেশান না হয়, আমার বন্ধু যেন কোনো রকমের পেরেশান না হয়। কি করে দিলেন? সেজদায় পড়ে কান্দেন, আর সেজদার যেই জায়গার মধ্যে উনি নাক ও চোখ লাগিয়ে রেখেছেন, কপাল লাগিয়ে রেখেছেন, ওই জায়গাতেই এত সুন্দর একটা আয়না ফিটিং করে দিলেন। আয়নার মধ্যে সারাকে রুমের মধ্যে রেখে ইব্রাহিম বিন আদহাম কি করবে না করবে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখাইয়া দিবে। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। ইতিহাস প্রমাণ করে বলকার প্রেসিডেন্ট এক ধাপ সামনের দিকে যাচ্ছে, এবার আর এক ধাপ পিছনে আসতে মনে চাচ্ছে, সামনে গেলেই না জানি কোন বিপদে পড়ে যায়। এইভাবে যতই মনের দিকে বাধা দিক তারপরও সামনে আগাচ্ছে। আল্লাহ পাক বলেন, হ্যাঁ জমিন ফাঁক হয়ে যা রে, জমিন ফাঁক হয়ে যা, জালেম বাদশাকে তোর পেটের মধ্যে নিয়ে যা। এবার জমিন ফাঁক হয়ে যায়, জালেম বাদশার হেঁটু পর্যন্ত মাটির নিচে গেড়ে গেল। ইব্রাহিম বিন আদহাম বলকের প্রেসিডেন্ট এবার সারাকে বলে, হে আল্লাহর বান্দি, তোমার আল্লাহর কাছে দোয়া করো, তোমার আল্লাহ যেন আমার বিপদ থেকে মুক্তি করে দেয়, মাফ করে দেয়, আমি আর তোমার দিকে যাব না। আল্লাহ পাক দোয়া করা মাত্রই সঙ্গে সঙ্গে তারে স্বাভাবিক করে দিলেন। আবার শয়তান এসে ওয়াসওয়াসা দেয়, আবার সামনের দিকে যাইতে লাগে। আল্লাহ বলেন, জমিন ফাঁক হয়ে যা, জমিন ফাঁক হয়ে গেল, কোমর পর্যন্ত জমিনের মধ্যে গেড়ে গেল।
আবার ব্লকের প্রেসিডেন্ট সারাকে বলে, হে আল্লাহর বান্দে, তোমার আল্লাহর কাছে দোয়া করো, আমি তওবা করলাম, আমার বাকি জিন্দেগিতে আর কোনো দিন একটা মেয়ের সাথে চরিত্রহীনতা কোনো কাজ করব না, জীবনের তরে তওবা করে নিলাম, তোমার আল্লাহ যেন আমারে ক্ষমা করে দেয়। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। সব কিছু ঘটনা যা কিছু ঘটলো, এবার সারাকে বের করে দেওয়া হলো। শুধু সারাকে বের করে দেওয়া হলো না, সারাকে বললেন, সারা রে, আমি খুশি হইয়া তোমাকে একটা উপহার দিচ্ছি, উপহারটা নিয়ে যাইবা, সবচেয়ে দামি উপহার। সারা বললেন, কি উপহার দিবা? বলে, তোমার আমার একটা দাসী আছে হাজেরা, হাজেরাকে উপহার দিয়া দিচ্ছি। হাজেরাকে উপহার দিয়া ব্লকের প্রেসিডেন্ট বললেন, সারা রে, আমার যত দাসী তার মধ্যে সবচেয়ে সুন্দর সুশ্রী চেহারার দাসী হলো হাজেরা, তারে দিয়া দিলাম, তোমার যত কাজকর্ম আছে করে দিবে। সারা বড় খুশি হয়ে গেলেন। ইব্রাহিম নবীকে রুম থেকে বের করে দেওয়া হলো। বিবি সারা মাথা নিচের দিকে দিয়ে তাকিয়ে আছে, আমার স্বামী না জানি কি ভাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবির চেহারার দিকে তাকাইয়া মনে মনে ভাবলেন, আমার বিবি হয়তো মনে লজ্জা পাচ্ছে, আমি কি না কি বলি, কি না কি ভেবে নিব। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ইব্রাহিম বললেন, সারা রে, তুমি চিন্তা কইরো না, চিন্তা কইরো না, চিন্তা কইরো না, তোমার রুমে যা কিছু হয়েছে, যত কথা হয়েছে, যত কাজকর্ম হয়েছে, সব কিছু আমার আল্লাহ আমাকে আয়না বানাইয়া সেজদার মধ্যে দেখাইয়া দিছে। এ জগতে কি সর লৌহ কলম, বান্দা সবই হবে তোমারই আপন। বান্দা, তুমি যদি কুরবানি করে আল্লাহকে খুশি করতে পারো, বান্দা, তুমি যদি হজ করে আল্লাহকে খুশি করতে পারো, বান্দা, তুমি যদি নামাজ পড়ে আল্লাহকে খুশি করতে পারো, বান্দা, তুমি যদি রোজা রেখে আল্লাহকে খুশি করতে পারো, আল্লাহ পাক বলেন, বান্দা রে, তামাম পৃথিবী তোর জন্য আপন হয়ে যাবে, আপন হয়ে যাবে। আমার রহমত তোর সাথে 24টা ঘন্টায় 1 সেকেন্ডের জন্য দূরে সরবে না। ঘুম আসবি, সাপ পেটের উপর দিয়ে চলে যাবে, অ্যাক্সিডেন্ট হবে না। গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, চাক্কা যাবে ঠ্যাঙ্গের উপর দিয়া, তোর পাও ভাঙবে না। ঘরে আগুন লাগবে, তোর অর্থর কোনো ক্ষতি হবে না, কারণ আমি আল্লাহ 24টা ঘন্টা।